হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে কাঁচা আম দিয়ে ঘাটা আচার। তো আচার তৈরি করার জন্য প্রথমত আমাকে আমগুলো কেটে নিতে হবে। তো আমগুলো কেটে আমি পানিতে দিয়ে দিচ্ছি, কারণ আমের গায়ে প্রচুর পরিমাণে কষ থাকে। তো কষগুলো পানির সাথে বের হয়ে যাবে, তা না হলে আমগুলো কালো হয়ে যেতে পারে। তো বেশ কয়েকবার পরিষ্কার পানি দিয়ে আমি আমগুলোকে ধুয়ে সেকে নিচ্ছি। তো সেকে নেওয়ার পরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে আমি পরিমাণ মতো পানি, একটু হলুদের গুঁড়া ও সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। তো আমি আমগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন সব জায়গায় হলুদের কালারটা মিক্সড হয়ে যায়। আমগুলো কিছু সময় সেদ্ধ করে নেওয়ার পরে একদমই ঘাটা ঘাটা হয়ে গিয়েছে। তো দেখতে পারতেছেন আপনারা কতটা ঘাটা হয়েছে। তো এগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমি আচারে যেহেতু পাঁচফোড়ন দেব, তো এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে আমি এখন কড়াইতে দিয়ে দিচ্ছি একদম খাঁটি সরিষার তেল, সাথে দিয়ে দিচ্ছি কিছু আস্ত সরিষা, সাদা এবং লাল সরিষা। তো এইগুলো একটু গরম হয়ে আসলে আমি সেদ্ধ করে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিব। তো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তো চিনির পরিমাণটা আমরা একটু বেশি খাই, যার কারণে বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। তো তোমরা যেরকম খাও সেরকম দিবে। আচারটা সবসময় নাড়তেই হবে, যদি নাড়াচাড়া কম হয় তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বেশ কিছু সময় নাড়াচাড়া করার পরে আচারটার কালারটা খুবই সুন্দর হয়ে আসছে। তো আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো দেখতে পারতেছো কতটা সুন্দর কালার হয়ে আসছে। এখন পুরোপুরি আচারটা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে। আস্ত সরিষা দেওয়ার কারণে এর সৌন্দর্যটা আরও বহুগুণ বৃদ্ধি পেয়েছে। খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তো তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। আজকে এ পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।